আল্লাহর প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ সালাতু সালামের কন্যা নারী কুলের শ্রেষ্ঠ রমণী হজরত ফাতেমা রাদানহুমা এমন একজন ব্যক্তিত্ব যার বিপুল সম্মান মর্যাদা ন্যায় নীতি আদর্শ স্বর্গীয় ব্যক্তিত্ব যার সামগ্রী গুণাবলী আমাদের উপলব্ধির ক্ষমতার অনেক ঊর্ধ্বে এবং আমাদের সকলের প্রশংসার চেয়ে অনেক বেশি প্রশংসিত তিনি পবিত্র কোরআন এবং অসংখ্য হাদিসে একমাত্র ঘোষিত নিষ্পাপ নারী হসরত রাসুলকরি মাকরাম সাল্লাহ আলহি সালাম বলেছেন আল্লাহর নির্দেশে একজন ফেরিস্তা অবতীর্ণ হয়ে আমাকে বললেন হাসান ও হুসাইন বেহেস্তের যুবকদের সর্দার আর আপনার মেয়ে সকল নারীদের নেত্রী রাসুল সাল্লাহু সালাম বলেছেন চারজন রমণী পৃথিবীর বুকে সর্বোত্তম হিমরানের কন্যা মারিয়াম খুয়াইলিদের কন্যা খাদিজা মুহাম্মাদের কন্যা ফাতেমা এবং মুজাহিমের কন্যা আসিয়া ফেরাউনের স্ত্রী রাসুল কারিম আকরম সাল্লাহ সালাতাম আর বলেছেন ফাতেমা কোনো ব্যাপারে রাগান্বিত হলে আল্লাহ তাতে রাগান্বিত হন এবং ফাতেমা কোনো বিষয়ে আনন্দিত হলে আল্লাহ আনন্দিত হন হিমাম জাফর সাদেকের নিকট জৈনক ব্যক্তি আরোস করল রাসুল সাল্লামু আলিহি সাল্লা সালাম বলেছেন ফাতেমা জান্নাতবাসী নারীদের নেত্রী এর অর্থ কি এটা যে তিনি তার সমসাময়িক নারীদের নেত্রী হিমাম জাফর রাদিয়ালহ তখন বললেন উপরোক্ত কথাটি হজরত মারিয়ামের ব্যাপারে বলা হয়েছে আর ফাতেমা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল নারীদের নেত্রী হজরত রাসুল আকরাম সাল্লু আলিহি সালাতসাল্লামকে জৈনক ব্যক্তি জিজ্ঞেস করল হে আল্লাহ রাসুল সাল্লাহু আলীহি সালাতাম ফাতেমা কি শুধুমাত্র তার যুগের নারীদের নেত্রী এই কথা শুনে রাসুল সাল্লাহ আলাইহি সালাতাম বললেন এই কথাটি ইমরানের কন্যা মারিয়ামের ব্যাপারে বলা হয়েছে আর মুহাম্মাদের কন্যা ফাতেমা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল নারীদের নেত্রী হসরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহ তাইহো হসরত মুহাম্মদ সাল্লু আলহি সালামের কাছ থেকে বর্ণনা করেছেন কিয়ামতের দিন আল্লাহর আড়স থেকে ধনী আসবে হে মানব সকল তোমরা তোমাদের মাথা নিচু করো চক্ষু বন্ধ করো কেননা ফাতেমা এখান থেকে অতিক্রম করছে কারো সত্তর হাজার বেহেস্তে হোর তার সঙ্গে আসে রাসুল আকরম সাল্লু আলহি সালাম হসরত ফাতেমাকে বলেছেন হে ফাতেমা আল্লাহ তালা জমিনের বুকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং সেখান থেকে তোমার স্বামীকে মনোনীত করলেন তিনি আমাকে ওহির মাধ্যমে জানালেন যে আমি যেন তোমাকে আলীর সঙ্গে বিয়ে দেই তুমি কি জানো যে আল্লাহ তোমার মর্যাদা ও সম্মানের দিকে তাকিয়ে তোমাকে এমন ব্যক্তির সাথে বিয়ে দিলেন যিনি সবার আগে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দিয়েছেন যার ধৈর্য সবচেয়ে বেশি আর যার জ্ঞান সকলের চেয়ে অধিক হিজরি দ্বিতীয় বছরের শুরুতে রাসুল সাল্লাহ আলিহি সালাতুয়াল্লাম হসরত ফাতেমাকে আমিরুল মুকমিন হসরত আলীর সাথে বন্ধনে আবদ্ধ করেন হসরত ফাতেমাকে বিয়ে করার জন্য আরবের অনেক শীর্ষস্থায়ী ধনী এবং ধনবান ব্যক্তিগণ প্রস্তাব নিয়ে আসেন কিন্তু মহানবী সাল্লাহু আলিহি সালাতুসালাম সকল প্রস্তাব নিষেধ করে দেন তিনি বলেন ফাতেমার বিয়ে আল্লাহর নির্দেশক্রমে সংগঠিত হবে হসরত আলী রাদিয়াল্লাহ তায়লানহ যখন বিয়ের প্রস্তাব নিয়ে আগমন করেন তখন রাসুল সাল্লাহ আলীহি সালাতাম বলেছিলেন তোমার আগমনের পূর্বে অনেকেই ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল প্রতিটি প্রস্তাবের বিষয়ে ফাতেমার সাথে আলোচনা করেছি তখন ফাতেমার চেহারায় স্পষ্ট অনীহা এবং বিরক্তিভাব লক্ষ্য করেছি এখন তুমি আমার ফিরে আসা পর্যন্ত এখানেই অপেক্ষা করো তখন রাসুল সল্লু আলহি সালাম হজরত ফাতেমার নিকট আগমন করেন তিনি হজরত আলীর প্রস্তাবের কথা হজরত ফাতেমাকে বলেন প্রস্তাব শুনে হজরত ফাতেমা নিঃসুপ রইলেন কিন্তু মুখ ফিরিয়ে নিলেন না অতঃপর রাসুল সাল্লাহু আলহি সালাম উঠে দাঁড়ালেন এবং বললেন হল্লাহ আকবর কেননা তার নিরবতা সম্মতির লক্ষণ হজরত আলী রাদ এবং হজরত ফাতেমা রাদি আল্লাহ হুমায়ের বিয়ের মোহরানা ছিল মাত্র শুধুমাত্র একটি বর্ম যা বিক্রি করা হয়েছিল তার কিছু অর্থ দিয়ে উপহার হিসেবে রাসুল সাল্লাহ আলিহি সালাতাম কিছু জিনিস হজরত ফাতিমার জন্য ক্রয় করেছিলেন একটি পোশাক কিনেছিলেন একটি বড় স্কার্ট কিনেছিলেন একটি ক্ষয়বারী কালো তোয়ালে কিনেছিলেন একটি বিছানা কিনেছিলেন দুইটি তোষক কিনেছিলেন একটি পশমের আর একটি খেজুর গাছের পাতা দিয়ে তৈরি হিমাম জাফর সাদিক তালান তালহ বললেন যদি আল্লাহ আমিরুল মকমিনীন হজরত আলী তালান হকে ফাতেমার জন্য সৃষ্টি না করতেন তাহলে তার জন্য ভূপৃষ্ঠে তার যোগ্য কোনো স্বামী পাওয়া যেত না